রংপুর অঞ্চলের পাঁচ জেলায় চলতি বছর এক লক্ষ হেক্টরের বেশি জমিতে আলুর চাষ হয়েছে। এর মধ্যে তিস্তার চরাঞ্চল সহ রংপুর জেলাতেই চাষ হয়েছে পঞ্চান্ন হাজার চারশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে, যার মধ্যে আগাম আলু চাষ হয়েছে অন্তত বারো হাজার হেক্টর জমিতে। সব মিলে উৎপাদনের লক্ষ্যমাত্রায় ধরা হয়েছে পনেরো লক্ষ টন আলু। রংপুর সহ এই অঞ্চলের পাঁচ জেলায় আলুর আবাদ প্রতি বছরই করে, তাই চলতি মৌসুমে রংপুর অঞ্চলের আলু উত্তোলনে ধুম পড়ে যায়। তবে এবার আলু উত্তোলনে পিছিয়ে আলু চাষিরা। গ্রামগঞ্জ সবখানে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আলু তোলার কাজ শুরু হয়। চাষিরা জমি থেকে আলু তুলতে ব্যস্ত সময় পার করেন। তবে শ্রমিক সংকটের কারণে অনেক চাষি তাদের পরিবারের সদস্য ছাড়াও কাছের আত্মীয় স্বজনদের আলু তোলার কাজে লাগান। তবে এ মৌসুমে এখনও সেভাবে আলু উত্তোলন শুরু হয়নি। গত বছর আলুতে ভালো লাভ হওয়ায় এবার আলু চাষ বেড়েছে। চাহিদার তুলনায় উৎপাদন বেশি হওয়ায় দাম কমেছে। বিশাল বিস্তীর্ণ সবুজে সবুজময় ফসলের মাঠ। আমি এই মুহূর্তে আছি গ্রামীণ জনপদের আলুর ক্ষেত থেকে। এই আলু রোপণ থেকে শুরু করে উত্তোলন পর্যন্ত কত টাকা খরচ হয়, এই খরচের হিসাব নিকাশে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে একজন আছেন, আমরা তার সাথে কথা বলবো।
মোহাম্মদ হারুনা রশিদ।
এক বিঘা জমিতে এই আলু, মানে আলুটা রোপণ করেন, প্রথমে কি কিভাবে করতে হয়, মানে পদক্ষেপগুলো, ধাপ ধাপগুলো বলেন।
প্রথমে আপনাদের বাড়ি থেকে গোবর দিবে লাগে, গরুর গোবর। তা বাদে জমিটা গোবরটা দিয়ে আগে ছাড়া দিয়ে ছিটে আবার ছিটে দিয়ে শুকে লাগে। শুকিটা জমিটা মনে করেন যে চাষের উপযুক্ত হলে তখন জমিটা চাষ দিবে লাগে। চাষ দেওয়ার পর কাটাকাটি চাষ দেওয়ার পর চাষ দেওয়ার পর কিছুদিন মনে করেন যে দুই চার দিন পর আবার ওই জমিটা আবার সার পাউস সব কিছু জিং টিং যা লাগে সব কিছু বয়াটা তারপর আপনার ছিটিয়ে আপনার করা লাগে, আবার জমিটা চাষ দিবে লাগে। চাষ দিয়ে মই টই দিয়ে সমান করে তারপর আপনার আলু রোপণ করি।
এই আলু রোপণ করতে চাষাবাদ থেকে শুরু করে পানি দেওয়া পর্যন্ত খরচটা কত হয়?
খরচ বিঘা আপনার বীজ বাদে এদিকে চল্লিশ পঞ্চাল্লিশ হাজার টাকার মতো খরচ হয়,
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে সার সহ অ্যাভারেজ আপনি খরচ দিচ্ছেন, মানে সব এবার এক বিঘেতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়।
লেবার সহকারে সব পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়। আর যদি বীজ কেনার আগে আলু দিলাম না, এবার তো বীজের দাম বেশি, সেই রকম সিন্ডিকেট যেটা হয়েছে বীজের হুম একশো সত্তর আশি টাকা পর্যন্ত, একশো বিশ টাকা, ম্যাক্সিমাম দেড়শো টাকা পর্যন্ত কেজি কেনা লাগছে। সেই ক্ষেত্রে সত্তর আশি হাজার টাকা বিঘাতে খরচ পড়ে আমার পড়ছে এবছরে।
তাহলে আমরা বলতে পারি যে এক বিঘা জমিতে আলু চাষাবাদ করতে সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হয়। এবং এই আলুটা খরচ হওয়ার পর আপনার আলুটা যখন বাজারজাতকরণ থেকে যখন কলেজটা রাখেন, সেক্ষেত্রে আপনার কেমন আপনারা
তখন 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 কোলেস্ট্রলের বাজার করলে তখন আমাদের ডবল আসে, দেড় লাখ টাকার মধ্যে বিক্রি করা যায় এক বিঘা জমি পঞ্চাশ শতকের,
কেমন আসে? সেই তুলনায় কি আপনার কি লাভ হচ্ছে?
লাভ হচ্ছে।
আচ্ছা, যারা অন্যান্য যারা ধান চাষ করে, আখ চাষ করে, তাদের জন্য কেউ যারা আলু চাষ করতে চায় তার জন্য কি পরামর্শ থাকছে আপনার?
অন্য অন্য বছর আমাদের আলু আবাদটা সবচেয়ে কৃষকের জন্য লাভজনক।
এবার আমরা ভয়ে পড়ছি, কী হবে জানি না, এখন ভাগ্যের ওপর নির্ভরশীল। হ্যাঁ, এখন বাকিটা যদি সরকার যদি এটার উপর যদি কেয়ার নিত আমাদের কৃষকের ওপর, কৃষক কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আমাদের বাংলাদেশ হচ্ছে কৃষকের দেশ। হ্যাঁ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষকের যদি সরকার যদি একটু যদি কেয়ার নিত, এই আলুটা যদি বাইরে বাইরের দেশে যদি উৎপাদন করে করা যেত, দেওয়া যেত, তাহলে আমাদের কৃষকেরা একটু মানে স্বস্তি পাইতো।
আচ্ছা, এবার দেশের প্রথমবারের মতো যেটা আমার মনে হয় আলুর কেজি সর্বোচ্চ কত হয়েছে?
এখন মনে করেন যে পনেরো বিশ টাকা চলতেছে বাজারে।
না না এখন না, এই কিছুদিন আগে, মানে গত কয়েক মাস আগে।
আমরা বীজ কিনছি একশো একশো পঞ্চাশ টাকা কেজি, আমি নিজে কিনছি ব্র্যাক থেকে। এখন ব্র্যাকেরা ব্র্যাকের যারা ডিলার ছিল তারা সিন্ডিকেট করছে।
না, আমি বলতেছি যারা বাজারে আলু ক্রয় করে আলু খায়, আলু তরকারিতে খায়, তার তারা সর্বোচ্চ কত টাকা আলু কিনছিল?
সত্তর আশি টাকা, আশি টাকা ছিল, আশি আশি টাকা নব্বই টাকা ছিল আমাদের এই এলাকাতে।
এখন দাম কেমন?
এখন বাজার কম, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বা তিরিশ টাকা। বিভিন্ন জাতের আলু আছে তো সেই ক্ষেত্রে অনেকটা যেটা আমদা রপ্তানি বেশি হয়েছে সেটা বাজার একটু কম, যেটা বাজার একটু মনে করেন যে যেটা রপ্তানি কম হয়েছে, আমদানি কম হয়েছে, সেটা একটু বাজার একটু হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মতো আছে স্থায়ীভাবে, এই আর কি।
অন্যান্য চাষের চেয়ে এই আলু চাষটা এটা কি খুবই লাভবান হয় মনে করেন?
খুবই লাভজনক, সেটা যদি বাজার পাওয়া বাজার যদি পাওয়া যায়। আর সবাই যদি আলু উপরে ঝুঁকি নেয় তখন তো এই বাজার হবে না। হ্যাঁ, এই আর কি। ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, আমাদের দেশে, শুধু আমাদের দেশে নয়, পৃথিবীর সব দেশেই আলু এমন একটা জিনিস, প্রতিটা তরকারিতে সঙ্গেই এটাকে সংযুক্ত করে তরকারি রান্না করা হয়। আলু আমাদের আলু আমাদের গ্রামীণ জনপদের একটি প্রসিদ্ধ খাবার।